আলহামদুলিল্লাহ, গতকালকে আপনারা দেখছিলেন আমরা যে বিম উড়াইছি এবং বিম ঢালাই করছি এবং সেই বিমগুলোর ভিতরে পানি দেওয়া হয়েছে। তো আজকে হচ্ছে তার পরের দিন আইসা পড়ছে মিস্ত্রি ভাইয়েরা। তো আজকে হচ্ছে কলম উঠানো হবে, এই কারণে কাঠ ফিটিং করতে হচ্ছে। যেহেতু অন্য জায়গা থেকে এনেছে তাই প্যারেকগুলা ঢুকাইতেছে, ওরা উল্টা পিঠে ঢুকাইতেছে। তো এই আবার কাঠ ফিটিং করতে আছে, যেহেতু বাস্ক বানাবে। তো এই যে অলরেডি আমাদের পলিটিং করা হয়ে গেছে, ইনশাল্লাহ আমিও মারছি, আপনাদের সাথে দেখানো হয়নি কারণ আমি নিজেই করছি। তো এখন থেকে প্রতিদিন বের আসবে The Jubayer সাথে, তাই এখনই চলে আসুন। তো অলরেডি বিমগুলো আমাদের সেট আপ করা হয়ে গেছে। তো এখন হচ্ছে নিচে নামায় এখন ফিটিং করবো খামের সোজা সোজা। তো আমি সবার কাজে হেল্প করতেছি এবং আপনাদের মাঝেও দেখাইতেছি। তো আমাদের অলরেডি ফিটিং করা হয়ে গেছে সবটি কলম, অর্থাৎ এখন হাফ উঠানো হবে, পরে ফ্লোর করে পরে ফুললি উঠানো হবে। তো এই যে দেখেন আমাদের অলরেডি হয়ে গেছে ছোট, তারপরে বড়গুলো উঠানো হবে। তো এখন সবগুলো ফিটিং করতেছে, ফিটিং করা হয়ে গেলে ঢালাই দেওয়া হবে। আপনারা সবাই ভিডিও দেখে চলে যান, লাইক না দিলে হবে ভাই। তো এই যে দেখেন কত শীতের ভিতরে, আপনারা তো দেখতেছেন না, আমি অনুভব করতেছি এই শীতের ভিতরে একা একা বসে ভিডিও এডিট করতেছি এবং বয়স দিতে আসি। তো এই বয়স দিতে অনেক পরিমাণে কষ্ট হয়, যেহেতু এখন শীতকাল, এই শীতকালের ভিতরে একা একা বসে থাকতে হয়। যেহেতু গ্রামের বাড়ি অনেক ডর করে আমার, তো জানি না সবার ডর করে নাকি, আমার অনেক ভয় লাগে একা একা থাকতে। তো তারপর আপনাদের মাঝে ভিডিও করি, কিন্তু আপনারা কেউ লাইক দেন না। তো আমাদের অলরেডি বাস্কা বানানো হয়ে গেছে, এখন আইসা পড়তে হবে ঢালাই দিতে। ঢালাই দেওয়ার জন্য বালি, ইটের খোয়া এবং সিমেন্ট মিক্স করে তারপরে ঢালাই করা হবে। তো এইটা মিস্ত্রি ভাইরা আনতে আছে আর এইটা আমি বসে আছি আপনাদের দেখানোর জন্য। তো এইটা আমিও কাজ করতে আছি, যেহেতু আমি ক্যামেরার বাইরে কাজ করি, তো ক্যামেরা ধরার মতো তো আর কেউ নেই, এই কারণে আপনাদের মাঝে দেখানো হয় না। এই যে আনতে আছে আর আমি এইটা আপনাদের সাথে দেখাইতে আছি। তো অলরেডি সন্ধ্যা নেমে গেছে, চাই না রাত হবে কিনা। তো অলরেডি আমাদের সবকিছু আনা হয়ে গেছে, এখন মিক্স করতে আছে। মিক্স করা হয়ে গেলে তারপরে ঢালাই করা হবে। তো অলরেডি একজনে মিক্স করতে আছে, অর্থাৎ ইটগুলো চারিদিকে ছড়াই দিতে আছে। ছড়ানো হলে সিমেন্ট আইসা পড়ছে, এখন সিমেন্ট গুলো ডাইলা দিতে আছে। ঢালা হয়ে গেলে সব মিক্স করে তারপরে গুলিয়ে তারপরে সেই কলম বানানো হবে। অলরেডি সিমেন্ট মাখানো হইতে আছে, সিমেন্ট গুলো মাখানো হলেই তারপরে গুলানো হবে। এই একজনের সিমেন্ট গুলো চারিদিকে ছড়াইতে আছে, যেহেতু চারিদিকে ছড়াইতে হবে। এখন আওলা চাওলা করে দিতে আছে, কারণ সবকিছুর সাথে সিমেন্ট, বালু এবং ইট গুলো মিক্সার করা হবে, এই কারণে চারিদিকে ছড়াই দিতে আছে, যেহেতু সুন্দরভাবে করতে পারে। তো দেখেন কত সুন্দরভাবে করতে আছে, যেহেতু ওনারা এই কাজ করে, আমি এই কাজের কোনো আইডিয়া নাই, ওনারা করতে পারে, এই কারণে ওনারা সুন্দরভাবে করছে। তো করার পর পানি দিয়ে দিল, পানি দিয়ে এখন সবগুলোরে এক করে তারপরে ঢালাই করা হবে। হয়তোবা ভিডিও বা ভয়েস আগে পরে হইতে পারে, অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন, যেহেতু অনেক কষ্ট হয় এডিট করতে এবং এই শীতের ভিতরে অনেক ভিডিও বানাতে কষ্ট হয়, তাই সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যদি কোনো কথায় বা কোনো কাজে ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনার ছোট ভাই হিসাবে গ্রহণ করে নেবেন। তো অলরেডি আমাদের ঢালাই কাজ শুরু করে দিছে, যেহেতু সন্ধ্যা নেমে গেছে, এই ঢালাই দিতে রাত হয়ে গেছে, সে রাতের ভিডিও আর দেখানো হয় না। তো অলরেডি সবাই মিলে ঝিলে কাজটা শেষ করে ফেললাম। দেখা হবে আপনাদের সাথে প্রতিদিন। আল্লাহ হাফেজ।